টলিপাড়ার খুব চেনা মুখ মধুমিতা সরকার নিজের জীবন নিয়ে সবসময় অকপট থেকেছেন। এই মুহূর্তে তার ব্যক্তিগত জীবন বেশ চর্চায়। দীর্ঘদিন সিঙ্গেল থাকার পর চুটিয়ে প্রেম করছেন অভিনেত্রী। যদিও মধুমিতা ও দেবমাল্য গত 5 মাস ধরে একে অপরকে ডেট করছেন, আর তা প্রকাশ্যে এসেছে গত বছর। সেই বছর পুজোর মরশুমেই নিজের প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়ে দেন টলিপাড়ার এক মিষ্টি নায়িকা। তার জীবনে এখন শুধুই বসন্ত। সম্পর্ক সামনে আসার পর একেবারে খুল্লাম খুল্লা প্রেম করছেন তারা। দোলের আগেই শহর ছেড়ে পাহাড়ে চলে গিয়েছেন তারা, আর সেখান থেকেই একাধিক ছবি পোস্ট করেন মধুমিতা। দোলের আগেই শহর ছেড়েছেন মধুমিতা ও দেবমাল্য। সেখানেই ছুটি উপভোগ করছেন এই তারকা জুটি। একাধিক সেলফিতেই মধুমিতা ও দেবমাল্য একসঙ্গে। আবার কখনো নায়িকা শুধুমাত্র তার মনের মানুষের আনমনা মুহূর্তকে ক্যামেরাবন্দি করেছেন, কখনো বা আবার কুয়াশা মাখা পাহাড়ের কোলে একে অপরের কাঁধে মাথা দিয়ে ক্যামেরায় ধরা দিয়েছেন। পাহাড়ের ঠান্ডায় তাদের প্রেম জমে ক্ষীর। ঘুরতে যাওয়ার এই সুখস্মৃতি শেয়ার করে মধুমিতা লিখেছেন, কোথায় যাচ্ছেন সেটা বড় কথা নয়, ঘুরতে যাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কার সঙ্গে জায়গাগুলো আবিষ্কার করছেন। আমাদের ট্যুরের কিছু অবিস্মরণীয় মুহূর্ত রইল। চোরাপথ থেকে শুরু করে ব্যস্ত শহর, তুমিই আমার নিশ্চিন্ত আশ্রয়, তুমিই আমাকে জগৎ চিনিয়েছ। মধুমিতার পোস্টের কমেন্ট বক্সে পাল্টা ভালোবাসা জানিয়েছে দেবমাল্য চক্রবর্তী। মধুমিতা সেই পোস্টে দেবমাল্য নায়িকার থেকে তার বিনি টুপি ফেরত কবে পাবেন তা জানতে চেয়েছেন। আর সেই উত্তরে মধুমিতা জানান, কখনোই না সোনা, যেটা তোমার সেটা আমার, আর যেটা আমার সেটা তোমার। তবে এই রসিকতার পাশাপাশি নায়িকা তার প্রেমিককে ভালোবাসা জানাতে ভুললেন না। গত বছর দুর্গাপুজোর সময় প্রথমবার ইঞ্জিনিয়ার দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে সম্পর্কের কথা প্রকাশ্যে এনেছিলেন মধুমিতা। তারপর থেকে টলিপাড়ার নতুন যুগল চুটিয়ে প্রেম করছে। দেবমাল্য মধুমিতার অনেক পুরনো বন্ধু বলেই জানা গিয়েছে।